এই বাবু মা, তোরা সত্যি সত্যি আমাকে একটা কথা বল দেখিনি, তোদের মধ্যে লজ্জা শরম বলে কোনো বস্তু রয়েছে নাকি সব হাটে বেচে খেয়ে ফেলেছিস? হ্যাঁ, এই ডুপ্লেসিস, তুইও কথাটা শোন দেখিনি। তুই আমি আমরা কি চিন্তা ভাবনা করে অবসরটা নিয়েছিলাম যে না এই ছেলে ছোকরারা এবার খেলুক, ওদের কাঁধে দায়িত্ব তুলে দিলে ওরা আস্তে আস্তে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে। কিন্তু আমরা বিরাট বড় ভুল ছিলুম রে, এই বোকাচোদাগুলো এক তো বিশ্বকাপে বাবু মা ডুবিয়ে ফেললো, হ্যাঁ আবার দেখ এই মাকরামকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, ও বোকাচোদা ম্যাচের পর ম্যাচ হেরেই যাচ্ছে। আমি একটাই কথা বলবো যে আমাদের অবসর নেওয়াটা খুব বড় ভুল হয়ে গেল, বুঝতে পেরেছিস তো? আরে কি বলবো বল দিনি আমি এখানে, হ্যাঁ এদের ওপর আমার পুরো ধিক্কার ধরে গেছে। আর ইন্ডিয়া কোথায়, ইন্ডিয়া গ্রুপ সি টিম পাঠিয়েছে একটা, হ্যাঁ যদি কোহলি রোহিত থাকতো তাহলেও আমি মেনে নিতাম। হ্যাঁ কোথা থেকে গিয়ে ঋতুরাজ গায়কোয়াড়, তারপর রিঙ্কু সিং, সূর্যকুমার, কাল আবার কি কি দূরদর্শন নাকি সাই সুদর্শন, বোকাচোদা একটা গ্রুপ সি টিম পাঠিয়ে এদিকে কুটে দিয়ে চলে যাচ্ছে। আবার এদের মধ্যে কে খেলছে? আমরা সাউথ আফ্রিকার পুরো সিনিয়র টিমে দিয়ে দিয়েছি, এই বোকাচোদা মাকরাম রাবাডা সব রয়েছে, হ্যাঁ তারপরও হেরে যাচ্ছে। এই বেইজ্জতি সত্যি বলছি আমিও আর বেশি দিন বরদাস্ত করতে পারছি না। হ্যাঁ এই দেখো ডুপ্লেসিস ভাই, তুমি আমাকে আর হাসাও নি, হ্যাঁ? তুমি আরসিবির হয়ে খেলো বলে তুমি ইন্ডিয়ার তারিফ করতে বলেছো, তাই তো? তাহলে তুমি একটা কথা বলো না, এখানে বাবু মার কি দোষ আছে? হ্যাঁ আমি তো পুরো বিশ্বকাপে ক্যাপ্টেন্সি করেছি, হ্যাঁ আমাকে এবার কিছুটা বিশ্রামটা নিতে হবে। আমি কিছুদিন বিশ্রাম নিয়েছি এই মাকরামকে ক্যাপ্টেন্সি দিয়ে, কিন্তু এই বোকাচোদা মাকরাম বেইজ্জতি করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ ক্যাপ্টেন্সি যদি আমার হাতে থাকতো আমি নিশ্চয়ই জান প্রাণ দিয়ে চেষ্টা করে যেতুম, কিন্তু এইখানে আমার কিছু করার নাই, ঠিক আছে? এই দেখ বাবু মা, তুই আর বেশি বড় বড় কথা বলিনিস, হ্যাঁ তুই কত ছিঁড়েছিস সেটা আমরা বিশ্বকাপে ডেকে নিয়েছি, ঠিক আছে? শালা ডিকক হেনরি ক্লাসেন যেখানে 400-500 করে রান করেছে, তুই সেখানে একটা 50-50ও মারতে পারিনি। হ্যাঁ শালা 2 ফুটের ইনসান, শালা খেলায় কমে কিছু নেই, শালা শুধু মুখে লম্বা চওড়া কথা, ভাগ শালা। হ্যাঁ আমি এখানে ক্যাপ্টেন্সি পেয়েছি, একটা ম্যাচ হেরেছি তো কী হয়েছে, এখনও দুটো ম্যাচ বাকি রয়েছে। আমি ওখানে অবশ্যই চেষ্টা করবো দুটো ম্যাচ জিতে যা হোক করে সেইটা জিতে নেওয়ার, বুঝেছিস তো? এই দেখ তোরা আর বড় বড় লম্বা চওড়া কথা বলিস, হ্যাঁ তোদের দৌড় আমি ডেকে নিয়েছি। হ্যাঁ প্রথম ম্যাচেই তোরা যা করেছিস শালা, দুদিনের ছেলে কী যেন নাম আর্শদীপ, আবেশ খান, ওরা বোকাচোদা 5-6টা করে উইকেট নিচ্ছে। হ্যাঁ তোদের লজ্জা করে তোরা ঘরের মাটিতে খেলছিস? হ্যাঁ তোরা হারবি ঠিক আছে, তাও আমি মেনে নিচ্ছি, তোরা 150 রান করতে পারবি নি? হ্যাঁ তোরা পরের ম্যাচগুলো আর বলে নিস যে সিরিজ জিতে যাবো, অন্তত একটা সম্মানজনক কিছু রান কর, হ্যাঁ যাতে করে আমাদের এত বড় বেইজ্জতিগুলো না হয়। এগুলো আমরা সহ্য করতে পারছি না রে বোকাচোদা।
এই দেখ ভাই ডিভিলিয়ার্স, আমার তো সেই ধক ধক চালু হয়ে গেছে বুকের মধ্যে। হ্যাঁ, টি-20 সিরিজটা না হয় কোনো রকমের ড্র হয়েছে, কিন্তু ওয়ান ডে সিরিজ এ বোকাচোদা আর কিছু করতে পারবে না, এ গেল হাত থেকে। এরপর আবার টেস্ট সিরিজ চালু হবে, সেইখানে আবার কোহলি রোহিত, আবার উপর থেকে শামি বুমরা সিরাজ, হ্যাঁ ওই তিনজন এদের উপর যে কী হামলা করবে আমি ভেবেই ঘুম আসছে না। হ্যাঁ? তার থেকে আমি বলবো যে আমরা যতদিন খেলতুম খেলতুম, এখন এসব ক্রিকেট ফিকেট বন্ধ কর, দিয়ে আমরা রেস্ট করি, এই চাষাবাদ নিয়ে আমরা থাকি। হ্যাঁ, তখন বেইজ্জতি কম হতো, এখন যে পরিমাণে এরা বেইজ্জতি ধরেছে, এখানে আর ক্রিকেট ফিকেট খেলে লাভ নেই। হ্যাঁ, যা হোক করে সেইটা বন্ধ করার ব্যবস্থা কর তুই, বুঝতে পেরেছিস?